শ্রমিক অসন্তোষের জেরে উৎপাদন স্তব্ধ হয়ে পড়ল জগদ্দলের অকল্যান্ড জুট মিলে। শ্রমিক অসন্তোষের জেরে উৎপাদন স্তব্ধ হয়ে পড়ল জগদ্দলের অকল্যান্ড জুট মিলে। পুজোর মুখে কাজ হারালেন স্থায়ী অস্থায়ী মিলিয়ে পাঁচ হাজার শ্রমিক। সূত্র বলছে, শ্রমিকদের উপর কাজের চাপ বাড়ানো ঘিরে ওই মিলে কয়েকদিন ধরেই শ্রমিক মালিক কাজিয়া চলছে। কাজের চাপ বৃদ্ধি নিয়ে মঙ্গলবার সকালে স্প্রিং বিভাগে ঝামেলা সৃষ্টি হয়। ঝামেলার জেরে মিলের ভিতরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। ক্ষোভে শ্রমিকরা কাজ বন্ধ রেখে আন্দোলনে সামিল হয়েছেন। এদিকে শ্রমিক মালিক কাজিয়ার জেরে উত্তেজনা ছড়ালে জগদ্দল থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতির সামাল দেয়। যদিও কর্তৃপক্ষের তরফে এখনো পর্যন্ত মিলের গেটে কোনো নোটিশ ঝোলায়নি। এমনকি শ্রমিকরা ভয়ে সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলতে সাহস দেখাচ্ছেন না।
कि जगह जगह प्रोडक्शन बढ़ा रहा है, यही सब है।
হুম কোন কোন ডিপার্টমেন্ট ঝামেলা हुआ? কোন ডিপার্টমেন্ট ঝামেলা हुआ? কোন ডিপার্টমেন্ট?
स्प्रिंग स्प्रिंग सुबह छः बजे
कब हुआ? कब हुआ? छः बजे। अब मिल बंद बंद किसने किसने किस लोग बंद किया मिल?
है मिल मजदूर बंद किया है,
মিল বন্ধ কারা করেছে? কে কেন কেন कितना कितना टोटल कितना लेबर है? लेबर कितना? लेबर पाँच हजार है।
लेबर पाँच हजार
पुलिस आया था, पुलिस आया था सुबह।
है। बड़ा साहब तो पाँच चार वैन मंगाए रहा।
হুম নোটিশ নোটিশ नहीं दिया ना?
বন্ধ মিলের শ্রমিকরা কেউ খাটিয়ায় শুয়ে কাটাচ্ছেন, আবার কেউ কেউ মেতেছেন তাস খেলায়। মিলের গোডাউন শ্রমিক শরৎ সিং বলেন, এদিন সকাল থেকে মিলে উৎপাদন বন্ধ রয়েছে, কিন্তু গোডাউন চলছে। তবে কি কারণে ঝামেলা তা তিনি জানেন না।
আছে, গোডাউন চলছে, আমরা গোডাউনে কাজ করছি আজকে সকাল থেকে।
গোটা কখন কবে থেকে মিল বন্ধ? কি নিয়ে কি নিয়ে কি ঝামেলা হয়েছে?
ওটা আমি জানি না দাদা।
আপনারা কি পার্মানেন্ট না ক্যাজুয়াল স্টাফ?
না, পার্মানেন্ট।
গোডাউনে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুরো মিল বন্ধ, উৎপাদন বন্ধ, পুলিশের ভিতরে পুলিশ আছে?
না, এখন নেই।